সানভিস বাই তনি, তনি আপুর অ্যান্সারগুলোই আপনারা সবাই দেখেন আর তাদের তাকেই ধিক্কার জানান, তাকে খারাপ বলেন এবং জঘন্যতম মেয়ে তার এই এই অনেক কিছু। তো আমি জানি না আপনাদের কাছে বিচারটা মানে ইয়াটা রাখলাম, মতামতটা, যে এই যে এই যে দেখেন যে তাকে যে কমেন্টগুলো করা হয়েছে, একটা স্কুল টিচার একটা স্কুল টিচার তাকে কমেন্ট করছে এরকম ভাবে যে এটা দিয়ে কি কি বানানো যাবে না যাবে। এখন আমার কথা হলো যে আপনি একটা স্কুল টিচার হয়ে একটা মেয়েদের কাপড় বিক্রি করার লাইভে এসে, এখানে তো আসলে ছেলেদের কোনো কাজ নাই, এখানে তো ছেলেদের কোনো কাজ নাই, তাহলে আপনারা কেন মেয়েদের লাইভে এসে এরকম একটা টিচার মানুষ হয়ে আপনার ব্যক্তিত্ব কতটা খারাপ হলে, ঠিকই তো বলেছে যে আপনার শিক্ষা কেমন, আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনি কি শিক্ষা দেবেন যে এখানে এই মেয়েটাকে এসে আপনি এমন একটা কমেন্ট করলেন, আপনার তো বোঝা উচিত যে আপনার পাবলিক প্লেসে এরকম একটা কথা বলে আপনাকে আপনাকেই খারাপ বলা হবে। আপনার ভালো লাগে না আপনি ইগনোর করেন না, আপনার ভালো লাগে না ব্লক করে রাখেন না, আপনি কেন এরকম ভাবে একটা মানুষকে হেনস্থ করবেন? তো এই দেখেন, আচ্ছা আপু বলছে যে বুলিং করা, আসলেই তো আপুকে তো অনেক বুলিং করা হয়, সে যাই করুক না কেন। আমার কথা হলো এটা একটা মেয়েদের লাইফ, আপনারা মেয়েরা লাইভ দেখবেন বা ছেলেরা দেখতেছেন ভালো লাগতেছে, আবার আপনারা একটা বাজে কমেন্টও করতেছেন। এখন সে হলো একটা পাবলিক ফিগার এবং কি সে অনেক বড় একটা বিজনেসম্যান, তার কাজের তার গেট আপের সাথে তো আপনার কাজের ইয়াটা তুচ্ছ করতে পারেন না। সে হাজার হাজার ছেলে মেয়েদেরকে কাজের সংস্থা করে দিছে, কাজের ভাত মানে পেটে ভাত দেওয়ার মতো জায়গা করে দিছে। তার মতো একটা মেয়ে যখন এরকম এত বড় কাজ করতে পারছে, তো এখানে তো আসলে এখানে ওর কাজের গুণটা তো আপনারা কখনো স্যালুট দেন না, তাকে তো কখনো একটার জন্য বাহবা দিচ্ছেন না। সে কি গেট আপ করছে না করছে, এখন সে উপরের লেভেলে ইয়া হয়ে যদি তার গেট আপ, হ্যাঁ গেট আপের কিছু কিছু জিনিস আছে যে গেট আপগুলো একটু অড লাগে, খারাপ লাগে, এগুলো আমরা আমাদের কাছেও খারাপ লাগে, ঠিক আছে, কিন্তু সে এখন এমন একটা সোসাইটিতে বিলং করতেছে, এমন একটা ইয়েতে থাকতেছে, তার কাছে এটা এজুল একটা নর্মাল বিষয়। তো এটা আপনি আমি বলে কি তাকে শুধরাতে পারবো, আপনি আমি বলে বা কিছু করে কি তাকে দামায় রাখতে পারবো? এই যে আপনারা কথাগুলো বলতেছেন, এই যে কমেন্টগুলো করেন, এই কমেন্টের অ্যান্সারগুলো যে সে এইভাবে দিচ্ছে, এমনি এমনি তো দিচ্ছে না, আপনাদের স্বভাব চরিত্র খারাপ বলে এইভাবে দিচ্ছে। এখন আমার কথাতে অনেক অনেক জান্নাতি ব্যক্তি এসে কিন্তু এখন অনেক লেকচার দিবে, অনেকেই আবার এটা খারাপ লাগবে। আমি খারাপের জন্য বলতেছি না, আমার কথা হলো যে আপনাদের ইগোতে এত লাগে, আপনাদের এত খারাপ লাগে, তাহলে আপনারা এটা ইগনোর করেন না কেন? আপনারা কেন এটা, উনি তো একটা মেয়ে মানুষ, এটা ড্রেস কিনবে মেয়ে মানুষ, আপনার তো এখানে দেখে কিছু শিখার নাই, এখানে আপনার প্রয়োজনও নাই, আপনি বসে বসে কেন একটা ছেলে মানুষের ভাদামের মতো কাজকর্ম ফালাই দিয়ে আপনি এটা দেখতেছেন? এরকম তো শুধু ওনাকে না, এরকম ভালো একটা কাজ করলে ভালো অন্য মেয়েদেরকেও আপনারা এইভাবে জ্ঞান দিচ্ছেন, এরকম পটর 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 করতেছেন, নিজের ফ্যামিলির কোনো খবর নাই, আপনার খায় দেয় কাজ নাই, উমুক নাই তুমুক নাই, আমাদের খায় দেয় কাজ নাই বলে আপনার কাজ তাও তো কাজ করতেছি, আপনার মতো তো ভাদামেগিরি করে আপনার অন্যের ইয়াতে এসে কমেন্ট করি না। আমাদের কিছু কিছু মেয়েরাই আছে এরকম যে মেয়ের মেয়েরাই মেয়েদেরকে জেলাস ফিল করি, যে মেয়েরাই মেয়েদেরকে এরকম জঘন্যভাবে ছোটো করে কথা বলতেছি। আপনার নিজের তো কিছু করার ক্ষমতা নাই, আপনি নিশ্চয়ই কিছু করতে পারতেছেন, আপনি অতটা ভালোও নাই, সেজন্য আমার কাছে মনে হয় এই মেয়েগুলো এসে এরকম ধরনের কমেন্ট করে। আর ছেলেরা যেগুলো একটু জান্নাতি, ওগুলো খোঁজ নিয়ে দেখেন যে এরা হলো কি ফ্যামিলির কোনো খোঁজ খবর নাই, ফ্যামিলির কোনো কিছুতে দায়িত্ব নিচ্ছে না, এরা অন্যের ইয়াতে এসে এরকম পকর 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 করেই যাচ্ছে। এটা একদম এখন এই উচিত কথাগুলোর যখন অ্যান্সার এই মহিলাটা দিচ্ছে, এই মেয়েটা দিচ্ছে, তখন উনি অনেক খারাপ, উনি কেন এইভাবে কথা বলে, উনি অনেক উগ্র, উনি অনেক বেয়াদব, উনি অনেক উমুক। আরে ভাই, ও ওকে তো জ্বালাই দিচ্ছেন। আপনারা এমন জঘন্য কথা বলেন, এমন এমন কথা বলেন যেটা ও বলতে বাধ্য হয়। এই যে আপনি যে ওয়ার্ডগুলো সে ইউজ করতেছে, আপনাদেরকে বলতেছে, এটা আপনারা এমনভাবেই প্রশ্ন করতেছেন, এই জন্য সে আরো এরকম করতেছে। আপনারা বলে কি দমায় রাখতে পারছেন? দেখেন তো, তো এগুলো করে কি আপনারা ওকে দমায় রাখতে পারবেন? তো ওনাকে যখন এরকম বুলিং করা হয় তখন তো কেউ প্রতিবাদ করেন না, তখন তো কেউ ই করেন না। তাহলে এখন এই মহিলা নিজের নিজেরটা নিজে যখন উত্তর দিচ্ছে, প্রতিবাদ করতেছে, আপনাদের কাছে এত খারাপ হয়ে যায় যাচ্ছে কেন? উনার যে এত এতগুলোর ইয়া ওপেনিং করছে, এত তো শোরুমগুলো যে ওপেনিং করছে, অনেক জায়গায় তার অনেকগুলো শোরুম আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এখানে মাল আছে, এখানে এত এত মানুষ কর্মসংস্থা করে দিছে। এই যে দেখেন, এই যে বলতেছে যে তার যে কর্মচারীরা তারাও তার সাথে ইয়া করে, সে এতগুলো মেনটেন করে এইভাবে লাইভ করে, তারপর আবার আপনারাও যদি এরকম করেন তাহলে উনি ওনার যে উনি যে ঠান্ডা মাথায় আপনাদেরকে এরকম ভাবে অ্যান্সার দেয়, এটাই আপনাদের কপালের ভাগ্য, ঠিক আছে? আপনারা ভালো কাজের তো কখনো সুনাম করেন না, সে তো ভালো কিছু কাজও করছে, তাই না? সে এত বড় বড় প্রতিষ্ঠান গড়ায় রাখছে, তো ওইগুলোর জন্য তো মানে কি আপনাদের কিছু আপনার আত্মীয় স্বজন না হয় আরেকজনের আছে আরেকজনের আছে, কারো মা বোন তো কর্ম করে খাচ্ছে, পেট চালাচ্ছে, এক টাকা দিয়েই তো আপনাদের পেট চলতেছে। তাহলে এটার বাহবা তো একদিনও দিলেন না, একদিনও বললেন না যে ওর জন্য আমাদের সংসার চলতেছে, আমরা ভালো আছি। এটা বাহবা না দিয়ে কিভাবে ওকে দমায় রাখা যায়, কিভাবে তাকে ছোট করা যায়, এইভাবেই করতেছে। শুধু তন্নি আপু না, এরকম আমাদের অনেক মেয়েদের অনেক ভালো ভালো কাজ করতেছে, তারপরেও যায় আপনারা একটা জঘন্য কথা বলতে এক বিন্দু ইয়া করেন না। দেখলাম ওই দিন একটা ব্লগার আপুকে বিবাহ বিয়ের অনুষ্ঠান করছে, সে হয়তো অত টাকা খরচ করতে চায় না, তার মানে না তার এবিলিটি নাই, আর তার বান্ধবী বা তার ভাবি লেহেঙ্গা পরছে, সেটা নিয়ে আপনারা তুচ্ছ করে কথা বলতেছেন। আরে ভাই, তার চুলো করে কথা বলতেছেন। এই যে এই যে ফুড ফুড ব্লগার বর্ণা আর কি, ওই আপুর কথা বলতেছি, ওকে এমন ভাবে কথা বলতেছেন তারা হার্ড হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। এত ছোট লোক কেন আপনারা বলেন তো? তারপরে ফার এই যে ফারহানা বিথি, উনার হাজব্যান্ড উনার যেমনই থাক, প্রতিবন্ধী থাক যাই থাক, আপনারা কত ধরনের কথা বলেন। আর উনি তো কর্ম করে খাচ্ছে, উনি তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তার তার হাজব্যান্ডও করতেছে, তার যদি প্রবলেম না হয় আপনাদের এত প্রবলেম কেন? আপনাদের যদি প্রবলেম হয় তাহলে আপনারা দেখেন না, তাহলে কেন এরকম ধরনের মন্তব্য করতে হবে? আপনারা মানুষেরটা আসলেই সহ্য করতে পারেন না, এই জেলাস ফিল করে এরকম। আপনারা যারা আসলে আকাম্মা ভাদাম্মা, যাদের কর্ম করার আসলে কোনো যোগ্যতা নাই, কোনো ইয়া নাই, ভাদাম্মাগিরি করে করে ঘুরে বেড়ান আর মানুষের ইয়াতে যায় এরকম বদনাম ছড়ান, মানুষের সাথে এরকম খারাপ আচরণ করেন, ইয়া করেন, একদম ঠিকই বলছে। আর আপনাদের মতো এই কুকুরদের মুগুর দেওয়ার মতো তন্নি আপুই যথেষ্ট। আমি মনে করি এরকম হওয়া দরকার, প্রত্যেকটা মানুষেরই এরকম হওয়া দরকার। আমার এখানে আসে কতগুলো কুলাঙ্গার এরকম ধরনের কথাই বলে, তো আমি আমিও ছাড় দেওয়ার পাত্র না, ঠিক আছে? ব্লক করে আমি তো রাখি না, আমি তো ব্লক করে দেই, যে একটা ইয়া করবি সহ্য হচ্ছে না, ব্লক করে দেবো। বেশি পটর পটর যেগুলো করে এটিরে ব্লক লিস্টে ফেলে দেই, কিন্তু প্রথমে আগে আগে দেখি, যে বোঝার চেষ্টা করি, যে বোঝানোর চেষ্টা করি, যখন না বুঝে সুন্দর করে দেই। তারপর আমার সব থেকে ভালোবাসার মানুষের সংখ্যাই অনেক বেশি, সবাই আমাকে অনেক বেশি ভালোবাসেন, এটা আমার আবার অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, এই কমেন্টগুলোর জন্য আমি অনেক মানে ইন্সপায়ার হই, অনেক ভালো লাগে, আর কাজ করতে আমার অনেক স্পিড বেড়ে যায়, আমার অনেক ভালো লাগে। ও বেশিরভাগ আমার আপুরাই আমাকে কিন্তু আমাকে সাপোর্ট করতেছেন, অনেক ভালো লাগে আমার, এটা খুব ভালো লাগে যে আপুরা আমাকে এত ভালোবাসেন এবং ভাইয়ারাও অনেক ভালোবাসেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। যারা এখনো ফলো করেননি পেজটা ফলো করে দিন কিন্তু।
যারা এখনো ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউবে ফলো করে রাখবেন। তো আমার আমার কথায় যদি আপনাদের কোনোভাবে কোনোভাবে মনে হয় যে হ্যাঁ আমি আপনাদের দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কথা বলছি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেটা সত্যি সেটাই বলি, সত্যিটা বলতে আমার একটুও বুক কাঁপে না, আমার আমার বলতে আমার গর্ববোধ ফিল করে। তো আমার কথা হলো যাকে ভালো লাগবে না ইগনোর করবেন প্লিজ, কাউকে এত ছোট করে কথা বলবেন না, এটা একদমই উচিত না, এটা খুবই জঘন্যতম কাজ। কারো মন ভাঙা মসজিদ ভাঙা সমান। আপনি মনে আঘাত দিচ্ছেন, তার মনে মনের যে অভিশাপ, আপনি মনে করতেছেন আপনি ভালো কিছু বলছেন, কিন্তু না, আপনার আপনার এই কথাটাতে যে তার মনটা ভেঙে চুরমার হয়ে গেল, এটার জবাব ঠিক আপনি দিতে পারবেন? দিতে পারবেন না, এগুলো করবেন না। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। তো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু মতামত জানাবেন অবশ্যই। কিছু ভাইয়ারা, সবাই না, এটা কিছু খুব খুব কম সংখ্যক ভাইয়ারা আছে এই ধরনের কাজকর্মগুলো করেন। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, এগুলো করবেন না। তো ভালো থাকেন, ফ্যামিলির দিকে নজর দেন, সময় দেন, নিজের কর্মটাকে সময় দেন, নিজের পায়ে দাঁড়ান, নিজে ভালো কিছু করেন। অন্যেরটা দেখে জেলাস হওয়ার কিছু নাই, কে কি করলো এটা দেখে আপনার কোনো ইয়া নাই। ইগনোর করার অনেক অপশন আছে, সেগুলো ইগনোর করে চলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।